অন্যান্য দিনের মতো নিঝুম রাতে সকলেই তখন গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎই কার্যত চুপিসারে আকাশ থেকে নেমে এলো একটি যন্ত্র। কোনো শব্দ না থাকায় সেইভাবে কেউ কিছু বুঝতেই পারেনি। তবে যন্ত্রটিতে আলো জ্বলছিল আর নিভছিল। আর রবিবার ১৬ই জুন সাত সকালে যখন গোটা বিষয়টা গ্রামবাসীদের নজরে এলো, তখন তো যাকে বলে হুলুস্থুলু কাণ্ড বেঁধে গিয়েছে। আর হবে নাই বা কেন বলুন? হঠাৎ করে কে পাঠালো, কোথা থেকে এলো এই অদ্ভুত যন্ত্র? ভিন গ্রহের কিছু নয় তো? এইরকম হাজারো জিনিস ততক্ষণে মানুষের মাথায় ঘুরপাক খেতে শুরু করেছে। বলিউডের কোই মিল গেয়া কিংবা পিকে সিনেমার দৌলতে ভিন গ্রহের সম্পর্কে এমনিতেই গ্রামবাসীদের মধ্যে উৎসাহের কোনো খামতি নেই। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থানার মারুপচক গ্রামে। রবিবার সকালে ঠিক কি দেখতে পেলেন এলাকাবাসী? গ্রামের স্থানীয় বাসিন্দারা দেখতে পান বেলুন লাগানো অবস্থায় একটি দড়ি ও একটি যন্ত্র মাটিতে পড়ে রয়েছে। সেই যন্ত্রটিতে আবার মিটমিট করছে লাইট, তবে না, কোনো আওয়াজ হচ্ছে না তাতে। স্বভাবতই এই যন্ত্র দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে গ্রামবাসীদের মধ্যে। দ্রুত খবর দেওয়া হয় থানায়। খবর পেয়ে এলাকায় পৌঁছায় চন্দ্রকোনা থানার পুলিশ। পুলিশ এসে ওই যন্ত্রটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। যন্ত্রটি দেখতে হুলস্থুলু কাণ্ড বেঁধে যায় এলাকায়।
হ্যাঁ, এটা ইয়ে থেকে পড়ে গেছিল।
পরে উপর
হ্যাঁ, এটা ইয়ে থেকে পড়ে গেছিল।
পরে উপর।
এটা এমনি কোনো ইয়ে হয়।
সেখানকার স্থানীয় বাসিন্দা বিশ্বনাথ মণ্ডল কি বলছেন শোনাবো আপনাদের।
একটা সুতার মতন ঝুলছিল, বেলুনের মতন। তারপরে আমাদেরকে তো খুব ভয় লেগে গেছিলো, আর পুলিশ এসে সেটাকে উদ্ধার করে নিয়ে গেছে।
মানে ওদের লাইট টাইট জ্বলছিল?
হ্যাঁ, লাইট একটু একটু জ্বলছিল,
মানে মেশিন ছিল নাকি বেলুন টেলুন ছিল?
মেশিনের মতন একটা ছিল।
মানে আতঙ্ক লাগছিল।
হ্যাঁ, আতঙ্ক লাগছে।
আচ্ছা, কখন পড়েছে এটা?
এটা কখন পড়েছে বুঝতে পারিনি, কিন্তু সকালের দিকে লক্ষ্য পড়েছে।
সকালের দিকে লক্ষ্য পড়েছে। আতঙ্ক লাগছিল।
হ্যাঁ, আতঙ্ক লাগছিল।
তো তারপরে কি পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে?
হ্যাঁ, তারপরে পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে।
তো কি মেশিন কিছু জানতে পেরেছেন?
না, কিছু বুঝতে পারিনি।
কোন গ্রামে হয়েছে এটা?
এটা মানিকচক গ্রামে, শীতলা মন্দিরের কাছে, চন্দ্রকোনা থানা।
মারিচক, চন্দ্রকোনা থানা।
আরেক স্থানীয় বাসিন্দা রীনা রায় তিনি বলছেন যে এখানে একটা লাইনের তার ছিল। তিনি দেখেন যে একটা বেলুন ঝুলছে আর বেলুনটা কিন্তু ফাটা। সাদা মতো একটা মেশিন খামারে এসে পড়ে যায়। মেশিনটাতে একটা তারিখ দেওয়া আছে, লাল লাইট জ্বলছে। ভয় লাগছিল, কিসের মেশিন, তিনি কিছু বুঝেই উঠতে পারছিলেন না। কি বলছেন তিনি শোনাবো।
এখানে একটা তার আছে, এখানে লাইনের তার। তাই দেখলাম একটা বেলুন ঝুলছে, দিয়ে বেলুনটা ফাটা এসে পড়ে গেল। আর একটা কি সাদা মতো ঝুলছে, সেটা আমরা ওরা ভয় পাচ্ছে আমাদেরকে যে কী করি, এটা কোনো জিনিস আছে কি না। হ্যাঁ, তো দিয়ে ভয়ে এবারে দেখছি যে সামনে এসে একবারে খামারে এসে পড়ে গেল।
সে কিসের জিনিস কিছু বুঝতে পেরেছেন মেশিনটা?
না, কিছুই বুঝতে পারছি না কি কি আছে না আছে, এটা আমরা কিছুই বুঝতে পারছি না।
মেশিনটাতে কিছু লেখা রয়েছে?
হ্যাঁ, মেশিনটাতে তারিখ দেওয়া আছে।
কত তারিখ দেওয়া, মানে আজকের তারিখ দেওয়া আছে?
হুম।
আর
আর আর কিছু তো বুঝতে পারছি না।
মানে মেশিনটাতে লাইট টাইট কিছু চলছে?
হ্যাঁ, লাইট একটা জ্বলছে, লাল লাল লাইট জ্বলছে একটা।
মানে আতঙ্ক লাগছে?
হ্যাঁ, ভয় লাগছে যে কিছু কী হবে না কি, আরে কিছু ভয় লাগছে আর কি।
মানে কিসের মেশিন এখন পর্যন্ত বুঝতে পারছেন না?
না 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 না।
কোন গ্রাম এটা?
এটা মারুকচক।
কটার সময় পড়েছে?
এটা সকালে 7:30, 7টা।
তবে যন্ত্রটিকে ভালোভাবে খতিয়ে দেখে বিশেষজ্ঞদের পরামর্শ নেয় পুলিশ। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় ওয়েদার স্টেশনের তরফে প্রাথমিকভাবে জানানো হয়েছে, এটি একটি ব্যাটারি চালিত টেলিমেট্রি যন্ত্র, যা বিশেষভাবে বায়ুমণ্ডলে ঘোরে। রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে উচ্চতা, তাপ, তাপমাত্রা, আপেক্ষিক আর্দ্রতা, বায়ুর গতি, দিক এবং ভৌগোলিক অবস্থান সম্পর্কে তথ্য পাঠায়। তবে এই যন্ত্রটি কোন আবহাওয়া স্টেশন থেকে উৎক্ষেপণ করা হয়েছিল তা কিন্তু এখনো জানা সম্ভব হয়নি। এই নিয়ে আমার কালিগ শাহজাহান আলীর একটি রিপোর্ট দেখাবো।
সাত সকালে গ্রামবাসীরা ঘুম থেকে উঠে মাঠে কাজে যাওয়ার জন্য তোড়জোড় শুরু করেছিলেন, অনেকে বেরিয়েও পড়েছিলেন। এই সময় হঠাৎ দেখা যায় তাদের যাওয়ার পথে আকাশ থেকে নেমে আসছে একটা রহস্যজনক বস্তু। বেলুনের মতো দেখতে সেই বস্তুটি ধীরে ধীরে নিচে নেমে আসছে। গ্রামবাসীরা দূর থেকে দেখে একে অপরকে ডাকা শুরু করেন, কৌতূহলী হয়ে পড়েন যে আকাশ থেকে কি নেমে আসছে। অনেকক্ষণ পরে ধীরে ধীরে যখন সেটি সামনে নেমে এলো, দেখা গেল তাতে একটি যন্ত্র ঝুলছে, বেশ কিছুটা সুতোর মতো অংশ সেটাও ঝুলছে। যন্ত্রটি আরো সামনে নেমে আসতে গ্রামবাসীরা খানিকটা কৌতূহলী হয়ে পড়েন এবং কিছুটা আতঙ্কিত হয়ে পড়েন। তারা সরে যান ধীরে ধীরে। দেখা যায় যন্ত্রটি সামনে নেমে আসতেই তাতে বেশ কিছু রহস্যজনক আলো ব্লিঙ্ক করছে। ভয় পেয়ে যান গ্রামবাসীরা। অনেকেই মনে করেন আকাশ পথে হয়তো বোমা পড়ছে বা কিছু একটা, তারা আতঙ্কিত হয়ে পড়েন। কৌতূহলী গ্রামবাসী আরো সেখানে তাদের একে অপরের কাছে খবর পেয়ে জড়ো হয়ে যায়। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় এমন চিত্রটি দেখে রীতিমতো একটা রহস্যজনক পরিস্থিতি তৈরি হয়। জানা গিয়েছে চন্দ্রকোনা টাউন থানার অন্তর্গত মারুপচক গ্রামে এই ঘটনাটি ঘটেছিল। এরপরে যন্ত্রটি মাটিতে পড়ে যাওয়ার পরে গ্রামবাসীরা সাহস করে সেখানে এগিয়ে আসেনি। ধীরে ধীরে সেই কৌতূহলী খবর বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে আরো মানুষের ভিড় বেড়ে যায়। খবর যায় চন্দ্রকোনা টাউন থানার কাছে। টাউন থানার পুলিশ এসে সেই যন্ত্রটিকে উদ্ধার করে। তাতে বেশ কিছু সাংকেতিক চিহ্ন পর্যন্ত লেখা ছিল। বেলুনে ঝোলানো ওই যন্ত্রটি আসলে কি তারা বিলক্ষণ বুঝতে পেরেছিল চন্দ্রকোনা টাউন থানার পুলিশ। এরপরে পুলিশ সকলের কৌতূহল নিরসন করে গ্রামবাসীদের জানায় এটি আর অন্য কিছু নয়, আবহাওয়া দপ্তরের আবহাওয়ার বিভিন্ন রকম প্যারামিটার বোঝার জন্য এরকম যন্ত্র বেলুনে ঝুলিয়ে ছাড়া হয়। এটি একটি ট্রান্সমিটার। পুলিশ গ্রামবাসীদের বুঝিয়ে আশ্বস্ত করেন যে এটি ভয়ঙ্কর কিছু নয়। এরপরে সেটি উদ্ধার করে নিয়ে যায় পুলিশ প্রয়োজনীয় পদ্ধতিগত কাজের জন্য।
এই যন্ত্রটিকে কেন্দ্র করে স্থানীয় বাসিন্দাদের মধ্যে যথেষ্টই একটা ভয়ের পরিবেশ তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারা তারা কি কি বলছেন শোনাবো আপনাদের।
একটা সুতার মতন ঝুলছিল, বেলুনের মতন। তারপরে আমাদেরকে তো খুব ভয় লেগে গেছিলো, আর পুলিশ এসে সেটাকে উদ্ধার করে নিয়ে গেছে।
মানে ওর মধ্যে লাইট টাইট জ্বলছিল?
হ্যাঁ, লাইট একটু একটু জ্বলছিল।
মানে মেশিন ছিল নাকি বেলুন টেলুন ছিল?
মেশিনের মতন একটা ছিল।
মানে আতঙ্ক লাগছিল?
হ্যাঁ, আতঙ্ক লাগছিল।
আচ্ছা, কখন পড়েছে এটা?
এটা কখন পড়েছে বুঝতে পারিনি, কিন্তু সকালের দিকে লক্ষ্য পড়েছে।
সকালের দিকে লক্ষ্য পড়েছে। আতঙ্ক লাগছিল?
হ্যাঁ, আতঙ্ক লাগছিল।
তো তারপরে কি পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে?
হ্যাঁ, তারপরে পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে।
তো কি মেশিন কিছু জানতে পেরেছেন?
না, কিছু বুঝতে পারিনি।
কোন গ্রামে হয়েছে এটা?
এটা মারিকচক গ্রামে।
এখানে একটা তার আছে, এখানে লাইনের তার। তাই দেখলাম একটা বেলুন ঝুলছে, দিয়ে বেলুনটা ফাটা এসে পড়ে গেল। আর একটা কি সাদা মতো ঝুলছে, সেটা আমরা ওরা ভয় পাচ্ছে আমাদেরকে যে কী করি, এটা কোনো জিনিস আছে কি না। হ্যাঁ, তো দিয়ে ভয়ে এবারে দেখছি যে সামনে এসে একবারে খামারে।
সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।